প্রথমে বাহারি রঙের ত্রিপল দিয়ে ঢেকে ফেলা হচ্ছে চারপাশ, এরপর সেখানে ঢোকানো হচ্ছে জ্বালানি তেল ভর্তি ট্রাক। এরপর গ্যাস কাটার দিয়ে জ্বালানি তেল ভর্তি গাড়ির ওপরের ঢাকনার লোহার রড কেটে চলছে তেল চুরি। প্রযুক্তিকে হার মানিয়ে অবাধে জ্বালানি তেল কাটিং চলছে দুর্গাপুর কাঁকসার বিলপাড়া বসুধা অঞ্চলে। গোপন ক্যামেরায় ছবি হচ্ছে দেখে চম্পট দেয় অবৈধ কারবারিরা।
তেলের ট্যাঙ্কার, আপনারা কি করছেন এটা?
ঠিক আছে, আপনার ক্যামেরাটা বন্ধ করুন।
সত্যি কথা বলুন, কিছু হবে না।
আচ্ছা, আপনার ক্যামেরাটা স্যার বন্ধ করুন।
বলুন না সত্যি কথা কি হচ্ছে বলুন, তারপর আমরা ছেড়ে দিচ্ছি ক্যামেরা।
স্যার, ক্যামেরা রিকোয়েস্ট করে খাচ্ছি, বুঝতে পারছি স্যার ক্যামেরাটা।
কি করছেন আপনারা বলুন, কাজটা কি হচ্ছে?
কি করছেন আগে বলুন, কাজটা কি করছেন আগে বলুন।
আপনার স্যার ক্যামেরাটা বন্ধ করুন।
পেট্রোল পাম্পে ঢোকার আগেই তেল চুরির ঘটনা নতুন নয়। তেল চুরিতে লাগাম লাগাতে ইতিমধ্যেই ই লকিং সিস্টেম শুরু করেছে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। সেই প্রযুক্তি অনুযায়ী তেল টার্মিনাল থেকে জ্বালানি তেল ভর্তি ট্রাক বেরোনোর পর সেই গাড়ি নির্দিষ্ট ডিলারের পাম্পে ঢোকা মাত্রই ওটিপি পৌঁছয় ডিলারের মোবাইল নম্বরে। সেই ওটিপি দেওয়ার পরই খোলে জ্বালানি তেল ভর্তি সেই গাড়ির ই লকিং সিস্টেম।
आप लोगों से भी अनुरोध रहेगा कि वो हमारा जानकारी में लाएं। उन गाड़ी नंबर के ऊपर हम स्पेशली उनकी चेकिंग करवाएंगे और उनके ऊपर कार्रवाई की जाएगी।
কিন্তু এত কিছুর পরও কিভাবে চলছে তেল চুরি? উন্নত প্রযুক্তিকে কিভাবে হার মানাচ্ছে এই তেল ব্যবসায়ীরা? অবৈধ তেল চুরির এই টাকা পৌঁছচ্ছে কাদের পকেটে? অভাব মেটাতে চুরির পথে ব্যবসায়ীরা।
আমাদের যা সমাজ ব্যবস্থা, এখানে তো চোরের তো অভাব নেই। বাংলায় একটা কথা আছে না, চোরের চৌষট্টি বুদ্ধি, সে নানান উপায় বার করে। কিন্তু এখন যা লকিং সিস্টেম, এই লকটাকে কিন্তু খুলতে বা বার করতে পারবে না, কারণ এটা ওটিপি বেসড লক। মালিকের কাছে ওটিপি আসবে, অন্য কারোর কাছে আসবে না। ট্যাঙ্কারের উপরে একরকম ঢাকনা হয়, যে সিল ক্যাপের উপরে এক ধরনের ঢাকনা, ওই ঢাকনাগুলো একটা লম্বা টানা রড দিয়ে আটকানো থাকে। অনেক সময় কি করছে এই তেল চোরেরা, ওই রডটাকে গ্যাস কাটার দিয়ে কাটিং করছে, ডালাটা খুলছে, ঢাকনাটা খুলছে, খুলে টুলু পাম্প দিয়ে তেলটাকে বার করে নিচ্ছে নিমেষের মধ্যে, আবার ঢাকনাটাকে বন্ধ করে ওই রডটাকে নিয়ে ওয়েল্ডিং করছে, ওয়েল্ডিং করে রং টং লাগিয়ে আবার ছেড়ে দিচ্ছে।
প্রযুক্তি বাড়বে যত, ততই উন্নত হবে চুরির পদ্ধতিও। তবে এই নিয়ে এখনো কেন কড়া নয় প্রশাসন? ভোট রাজনীতির প্যাঁচে সঠিক পদক্ষেপ নিতেও পিছোচ্ছে সরকার। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.